প্রায় 10 কেজি ডাল আর 28 কেজি ময়দা, এইগুলো দিয়ে আমরা শুরু করি। আর এটা যে পর্যন্ত থাকে ওই পর্যন্ত, এরপরে আর আমরা তৈরি করি না। এটা পুরি কেজিতে 15-16টা হয়। তেল আমরা যেদিনকে তেল ওদিনকে ব্যবহার করি, পরের দিন আর আমাদের ওই তেল থাকে না। আজকে তেল আজকে শেষ। আমরা প্রতিদিনই তেল আনি, প্রতিদিনই ডালি। স্বাদের কারণেই তো মানুষ এখানে আসে। মানুষ তো সবসময় ভালো খুঁজে, ভালো জিনিসটা তৈরি করতে ভালো জিনিস লাগে, আর সবকিছুই ভালো লাগে। আমাদের ওটা আল্লাহর রহমতে ওটা আমাদের আছে। স্বাদের দিকটা বেশি চিন্তা করি যে মানুষ একটু তৃপ্তি পাক, আমাদের নাম হোক, মানুষের দোয়াই তো অনেক কিছু। হ্যাঁ, খালি তো লাভই বড় না। প্রায় 30 বছর হইব, 30 বছর যাবত এই পুরি বেচতেছি আমরা। পুরি অনেক সুস্বাদু, পুরি অনেক ভালো। আর দোকান আমরা 4টে বাজে খুলি, এই 7টা 7:30টার দিকে আমাদের সব পুরি শেষ হয়ে যায়। আর এই পুরি নিতে অনেক দূরত্বে মানুষ আসে, এলাকার মানুষের জন্য এটা একটা ঐতিহ্যবাহী পুরি। মানে সন্ধ্যা হইলেই সবাই একবারে হুড়মুড়া পড়ে পুরি নেওয়ার জন্য। আমরা এই পুরিতে কোনো সালাদও দেই না, অন্য কিছুই দেই না, শুধু এই পুরি দেই। তাই সবাই পার্সেল নিয়ে যায় বেশি। অনেক দূরত্বে দূরত্বে আসে মানুষ পার্সেল নেওয়ার জন্য। এই আমিনবাজার, শেওড়াপাড়া, 10 নম্বর, 1 নম্বর, উত্তর বিশিম, হরিরামপুর, অনেক দূরত্বে আসে। এমনকি ধানমন্ডির থেকেও আসে পুরি নেওয়ার জন্য। পুরি এখানে মানুষ খায় খুব শান্তি পায়। এটা অরল ডাল দিয়ে বানানো হয়। এই পুরির ভিতরে অনেক ধরনের মশলা দেওয়া হয়। এই মশলাটা সবাই দেওয়া পারে না, তো Nizamuddin এ এই মশলাটা খুব সুদক্ষভাবে মনে করেন এটা ই করছে, আবিষ্কার করছে মশলাটা। পুরি শুরু করছিলাম 2 টাকা থেকে। যখন একবার প্রথম শুরু করছে তখন 2 টাকা করে শুরু করছে। তারপরে আস্তে আস্তে জিনিসের দাম বাড়ছে, জিনিসের দাম বাড়ার কারণে আস্তে আস্তে এটারও একটু দাম বাড়ছে। তারপরে আমরা 10 টাকা দাম রাখছি, কাস্টমার যাতে একটু খায়া তৃপ্তি পায়, আনন্দ পায়, সেজন্য আমরা পুরীর সাইজও ভালো রাখছি। আমরা তিনজন লোক এনে কাজ করি, তারপরও হিমশিম খেয়ে দিতে হয় পুরি দেওয়ার জন্য। পুরি দিয়া শেষ করা পারি না, অনেক কাস্টমার ফিরে যায়, কষ্ট লাগে, কিন্তু আমরা তো দেওয়া পারি না, সাপ্লাই দেওয়া পারি না। শুধু ডাল পুরি বিক্রি করি। আগে পরোটা বিক্রি করতাম, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে, তো এখন আর ওই কষ্টটা করা পারি না, এই জন্য পরোটা বিক্রি করা পারি না। পরোটা বিক্রি করলে আমাদের এই পরোটা এরকম ভিড় লেগে থাকে, কিন্তু আমরা তো ওই যে হে বয়স হয়ে গেছে গা, আমারও বয়স হয়ে গেছে গা, এখন আর এটা আমরা পারি না, পরোটা বানাইতে পারি না। এখন এই যে আনসেফ চলার জন্যই মনে করেন এই বয়সে আইসা এটা আমাদের করা।